Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো দেখো এখন কটা বাজে, তো এখন দেখো 11টা 10 মতো হয়েছে প্রায় এই ঘড়ির, মানে গুড মর্নিং বলাই যায়, মানে 11টা মতো হয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো আমি আমার খাবার নিয়ে বসে গেছি। রুটি আছে, কুমড়ো আলুর তরকারি আর কলা, ব্যাস এই হচ্ছে আজকে আমার সিম্পল সকালের ব্রেকফাস্ট। আর আজকে অনেকটাই লেটে শুরু করছি, দেখতে পাচ্ছি 11টা প্রায় বেজে গেছে। তো যাই হোক, আমি এবার ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু রেডি হয়েছি, দেখতে পাচ্ছি একটু কাজ আছে, একটু টুকটাক বাইরে কাজ আছে, তো সেই জন্যে বেরোচ্ছি। সোয়েটার আর পরছি না, এরকম একটা ড্রেস পরে নিয়েছি, কারণ সকালবেলা রোদ আছে, বাইরে মনে হয় না সেরকম সোয়েটার লাগার মতো আর কি। তো এই সেই জন্যে, তো যাই হোক, তো বেরিয়ে পড়ি, ঠিক আছে। এই যে বেরিয়েছিলাম, তখন আসার সময় এই সমস্ত বাজারগুলো করে নিয়ে এলাম। দেখো একটা বাঁধাকপি নিয়েছি, এখানে বেগুন টমেটো আছে, আর এখানে আপেল আর বেদানা, এইসব বাজার করে নিয়ে চলে এলাম। রাস্তায় বেরোনো মানেই শুধু কিন্তু মানে যে কাজে যাচ্ছি তা নয়, সংসারেরও দেখবে কিছু না কিছু কাজ থেকে যায় আর কি। তো দেখলাম এই সমস্ত বাজারগুলো লাগবে কিছু কিছু, তো সেইগুলো সেই জন্য নিয়ে চলে এলাম। দিয়ে এবার স্নান টান করবো, পুজো করব। দেখতে পাচ্ছ 12টা 12:30 হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর ভিডিও এডিট করবো, এখন অনেক কাজ বাকি আছে। তো আগে স্নান পুজোটা সেরে নিই, তারপর বরঞ্চ ভিডিওটা এডিট করব। স্নান পুজো সারা হয়ে গেছে, আমি এখন এবার পুজো করতে চলে এসেছি। আর ঘড়িতে দেখতে পাচ্ছ 1টা 15 মতো হয়েছে, এখনও ঝর্ণা দিয়ে আসেনি। আমি পুজো করে নিয়ে তারপর এডিট করব। সেই দুপুরে পুজো করছিলাম, তখন অন হয়েছিলাম, আর এখন প্রায় 7টা 15-20 হয়ে গেল। তো অনেকটাই আবার পরে আমি তোমাদের সামনে এলাম। তো এখন একটু বেরিয়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ বেশ কিছু কাজ আছে সেই কারণে। Good morning. তো কালকের ভিডিওটা আমার এন্ড করা হয়নি, এখন কফি নিয়ে চলে এসেছি, 9টা 10 মতো বেজে গেছে। চিয়ার্স তোমাদের। ওইটাই ভিডিওটা আজকে আমি কন্টিনিউ করব। কালকে অনেকটাই লেটে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেই কারণে কালকে ভিডিওটা এন্ড করা হয়নি আর কি।
তারপর সবাই শীতে কেমন আছো? আবার তো ঠান্ডাটা কমে যাবে আজকে থেকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজ থেকেই বলেছে ঠান্ডাটা আবার কমতে শুরু করবে। আপাতত এখন বেশ কয়েকদিন ঠান্ডা থাকবে না, মানে কমে যাবে তুলনামূলক। এখন যেটা ঠান্ডাটা আছে সেটা আবার কমে যাবে, তারপর আবার আস্তে আস্তে বাড়বে ঠান্ডা। মেয়ে পড়তে বেরোবে, সেই জন্য ফলটা কেটে দিচ্ছি। এখন একটু মুসলি খেয়ে যাচ্ছে, অল্প একটু। ফিরবে সেই বিকেলে, এখন 10টা বাজে, ফিরতে ফিরতে 5টা। এসে আর ভাত খায় না, এইটুকু খাবারে পেটে থাকে না, এত দূর যাবে। কিন্তু এখন আর ও কিছু কিনে খায় না, যেহেতু জিমটা কন্টিনিউ করছে সেই জন্য আর কিছু কিনে খায় না। একটা কাঁটা চামচ দিয়ে দিই, দিয়ে এটা দিয়ে দিই সেট করে, যাতে হাত দিতে না হয় আর কি, সেই কারণে এইভাবে করে দিয়েছি। আর চালটা ধুয়ে রাখা আছে, এবার জলটা ভরে নেবো। আগেই ধুয়ে নিয়েছি, যখন এটা কাটছিলাম ফলটা কাটতে কাটতে চালটা তখন ধুয়ে নিয়েছিলাম তার আগে। তারপর মনে পড়ে গেল ও বেরোবে, তো সেই জন্যে আমি জলটা চালের পরে ভরবো, আগে ফলটা কেটে দিয়ে দিই। ব্রেকফাস্টে আজকে চাউমিন হবে। চাউমিনটা এদিকে বয়েল বসিয়ে দিয়েছি, এদিকে সবজিটাও বসিয়ে দিলাম। হতে থাক আস্তে আস্তে। এবার সবজিটা ঢাকা দিয়ে দিলাম। আর জামা কাপড় সব কেচে ছাদে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন নয় অনেকক্ষণ আগে। প্রতিমাদি এই জাস্ট কিছুক্ষণ আগে কাজ সেরে গেল। এখন প্রায় 10:30টার কাছাকাছি হয়ে গেল। এবার আমি বাসনগুলো সব তুলে নেবো, এটা হতে থাক ততক্ষণ আমি বাসনগুলো তুলে নিই। তো এবার আমি বাসনগুলো সব মুছে তুলে নিচ্ছি। দেখলে তখন চাউমিনটা বসিয়ে দিলাম। ও বললো একটু তাড়াতাড়ি বেরোবে, তো আমি বললাম ঠিক আছে আমি খাবার করে দিচ্ছি, অসুবিধা নেই, আমি বাসনগুলো পরে মুছে তুলবো। তার আগে ওর খাবারটা সেই জন্য বসিয়ে দিয়েছি। একদিকে খাবারটা ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ, আমি এদিকে হয়েছে কি না আমি একটু নেড়ে দিলাম খাবারটাকে। আর তারপরে আমি বাসনগুলো আবার মুছে তুলছি। সবজিটাও একটু সেদ্ধ হতে থাকে, এদিকে ভাজা ভাজা হচ্ছে, এদিকে চাউমিনটাও হচ্ছে, আমি ততক্ষণ বাসনগুলো সব তুলে নিচ্ছি। এইভাবেই আমাদের কাজ করতে হয় আর কি। সবসময়তেই যে একদম যা ভাববো সেইভাবেই কাজ হবে তা নয়, অনেক সময়তে অনেক কাজ তাড়াতাড়ি করে নিতে হয়। তো সেই জন্যে আমি দেখলাম দাঁড়িয়ে বা থাকবো কেন, ওটা সবজিটাও ভাজতে হবে, চাউমিনটাও সেদ্ধ হবে, ততক্ষণ ওগুলো বসিয়ে দিই। বসিয়ে দিয়ে আমি বরঞ্চ আমার এই বাসনগুলোকে গুছিয়ে গুছিয়ে তুলে রাখতে পারবো, নাহলে ওইটা করতে থাকলে এই খাবার করাটা আবার একটু লেট হয়ে যেত আর কি। চাউমিন রেডি হয়ে গেছে, মিক্স করে নিচ্ছি সবজি দিয়ে। আর একটু গোলমরিচ, সস টস কিছু দিইনি, জাস্ট এইভাবেই করি আমি। গোলমরিচের গুঁড়োটা দিলে একটা দেখি ভালো খেতে লাগে বেশ, এমনিও খারাপ লাগে না, গরম গরম খাবার ভালোই লাগে খেতে। চাউমিন নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমার চাউমিন আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গান দেখছি, কেদারনাথ সিনেমার গান। খুব ভালো লাগে এইভাবে আমি গান দেখতে দেখতে খেতে খুব পছন্দ করি। শুধু আমি কেন, আমি আমার হাজব্যান্ড, আমরা দুজনেই যখন খাই, ভাত খাই বা ব্রেকফাস্ট করি, রাতে ডিনার করি, আমরা এইভাবে একটু টিভিতে গান দেখি। ব্রেকফাস্ট করা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে একটা দারুণ জিনিস তৈরি করব বাড়িতে। দেখো কোকো পাউডার কিনে এনেছি, এই বাটিটার এতে আমি ঢেলে নিচ্ছি। চকলেট তৈরি করবো বাড়িতে আমি। হাফ বাটি মতো নিয়েছি, যাতে কোয়ান্টিটিটা আমি বুঝতে পারি সেই জন্য হাফ বাটি মতো নিয়েছি। এখানে দেখো ড্রাই ফ্রুটস আছে, কাজু আছে, কিশমিশ আছে আর আমন্ড আছে। এইটা নিয়েছি। যতটা পরিমাণ কোকো পাউডার নিলাম ততটাই আমি জ্যাগারি পাউডার নিচ্ছি। ব্রেকফাস্ট সেরে আমি চলে গেছিলাম নিচে এই সমস্ত আনতে। এই যে দেখো এইরকমই সমপরিমাণ আমি জ্যাগারি পাউডার নিলাম। আর বাটারটা আমি অলরেডি মেল্ট করে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে বাটার মেল্ট করা আছে, এর মধ্যে বাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ড্রাই ফ্রুটসগুলো সব আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে তৈরি করে রাখতে পারো, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। আমার মেয়ে এখন জিম করছে বলে ও আর বাইরের চকলেট তো খাচ্ছে না, তো আর ও চকলেট খেতে খুব ভালোবাসে।
তো সেই কারণেই ভাবলাম যে বাড়িতেই এইভাবে তৈরি করে দিই। ও কিন্তু জানে না যেটা আমি তৈরি করবো আর কি। আজকে ব্রেকফাস্ট করে নিয়ে হঠাৎই মনে হলো নিয়ে আসি। আর আমার কাছে এরকম চকলেটের একটা মোল্ড ছিলই অলরেডি। এটা প্রায় এটা বছর 3-4 আগে মেয়ে একবার বাড়িতে চকলেট বানিয়েছিল, তো সেটা ছিল, সেটাতে করেই আমি এবার করব। আরেকটু মনে হচ্ছে এটা বাটার লাগবে, দিতে হবে, দেখছি। এই যে দেখো আমি আরেকটু বাটার এটার মধ্যে দিচ্ছি, দেখলাম কম হবে, কারণ বাটারটা দিয়েই তো মিক্স হবে, আর কিছু পড়বে না এতে। এটা খুব স্বাস্থ্যকর জিনিসও, কোনো আজে বাজে বাইরের জিনিস নেই, অথচ নিজেই তৈরি করে নিলে বেশি খরচাও নেই, প্রচুর যে টাকা এর জন্যে এক্সপেন্সিভ কিছু তা নয়। বাড়িতে আমাদের সকলেরই কাজু কিশমিশ থাকেই, আমার যদি নাও থাকে কাজু কিশমিশ দিয়েও হয়ে যাবে। খালি একটু কোকো পাউডারটা কিনে আনতে হবে, কোকো পাউডার, জ্যাগরি পাউডার, এগুলো ব্যাস তাহলেই। এই যে দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা একদম মেয়ে এলে মেয়েকে দিয়ে দেখবো মেয়ে কি বলে, কেমন ওর লাগলো। কোকো পাউডারটা ঢাকা দিয়ে রেখে দিই। যতটা পরিমাণ আমি কোকো পাউডার নিয়েছি ততটাই জ্যাগরি পাউডার নিয়েছি। এই হচ্ছে এবার আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এক একটা এক এক রকমের শেপ আছে, কোনোটা চৌকো আছে, কোনোটা গোল আছে। দিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টা চারেক জন্যে, তারপরেই রেডি হয়ে যাবে। তো কেমন হয়েছে সেটা তোমাদের বিকেলেই জানাতে পারবো। এই যে দেখো সকালে চকলেটটা তৈরি করেছিলাম, রেডি হয়ে গেছে, মেয়ে খাচ্ছে এখন। কেমন হয়েছে বাবাই খেতে?
খুব ভালো হয়েছে খেতে।
ও এই জাস্ট ফিরেছে। ডার্ক চকলেট একটু তেঁতো তেঁতো মতো ওদের হালকা আছে একটু, কারণ শুধু এর মধ্যে তো কোকো পাউডার আর জ্যাগরি পাউডার এইটুকুই আছে। ও জাস্ট ফিরেছে এইমাত্র, ফিরে ফার্স্ট ওইটাই খাচ্ছে এখন। এরপর ওকে পাউরুটি দেবো। এই যে দেখো 5:45 বাজে, এবার ওকে পাউরুটিটা দিয়ে দিই। তো এই দেখো চকলেটগুলো একদম রেডি হয়ে গেছে, এক একটা এক এক রকমের শেপে হয়েছে, যেরকম মোল্ডে ছিল আর কি। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
তো এইদিকে দেখো চা রেডি হয়ে গেছে, তখন দেখালাম, মেয়ে এসে মেয়েকে দিলাম, মেয়ের জন্য যেটা করেছিলাম চকলেটটা খুব ভালো লেগেছে ওর। তো যাই হোক, এখন দেখো কটা বাজে, এখন 5টা 25 মতো, এই সরি এখন 6টা 25 মতো হয়েছে। তো ঠিক আছে, এবার তাহলে চা খেয়ে নিই। তো দেখলে আজকে মেয়ের জন্য চকলেট করেছিলাম, ও জানতোই না, ও একদম পুরো সারপ্রাইজ হয়ে গেছে। আর পরে আরও খেয়েছে, খেয়ে বলছে দারুণ লাগছে, কারণ ভয়েস ওভারটা আমি এটা বেশ কদিন পর দিচ্ছি তো, তো সেই কারণে ও খেয়েছে, সবকটাই ওর খাওয়া হয়ে গেছে। ও শুধু খায়নি, আমরাও খেয়েছি, আমি আমার হাজব্যান্ড দুজনেই খেয়েছি, খুব ভালো হয়েছিল। তো ইচ্ছে আছে আবার এইভাবে তৈরি করব বাড়িতে, খুব বেশি খরচাও লাগে না, বাটারও মোটামুটি সকলের বাড়িতে থাকে, কাজু কিশমিশ থাকে, আর খালি কোকো পাউডার আর জ্যাগরি পাউডারটা নিয়ে এসে করলেই হয়ে যাবে আর কি। এখন জ্যাগরি পাউডার তো নিয়ে এসেছি, অনেকটাই আছে। তো তোমরাও কিন্তু এইভাবে তৈরি করতে পারো, দেখবে বাচ্চাদেরও বেশ ভালো লাগবে। বাইরের আজে বাজে ক্যাডবেরি ফ্যাডবেরি খাওয়ানো হচ্ছে না, এইভাবে বাড়িতে তৈরি করে নেবে, দেখবে বেশ ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে, আর তুমি মা হিসেবেও তোমার একটা মনের বেশ সন্তুষ্ট থাকবে যে একটা আমার বাচ্চার জন্য একটা বেশ ভালো কিছু খাবার করতে পেরেছি, যেটা ওর ভালো লাগছে। বাচ্চারা তো ক্যাডবেরি খেতে খুব ভালোবাসে না।
সেই সন্ধেবেলা অন হয়েছিলাম, তখন চা খাওয়ার পর সমস্ত বাসন টাসনগুলো মাজছিলাম। এখন প্রায় 10টার কাছাকাছি হয়ে গেল, অনেকটাই রাত্রির হয়ে গেছে, মেয়েও জিম থেকে ফিরে গেছে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dream.